ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন কি শিবজির মূর্তির পাশে কিংবা মন্দিরের বাইরে একটি ষাঁড়ের মূর্তি থাকতে। এই ষাঁড়ের মূর্তিকে হিন্দু ধর্মমতে শিবজির সবথেকে বড় ভক্ত মানা হয়। আর এই ষাঁড় বা ষাঁড়রূপী মূর্তির নাম হলো নন্দী। হিন্দু শাস্ত্রে এই নন্দীকে ভগবান শিবের বাহন বলা হয়। আর এই নন্দী ভগবান শিবের খুবই প্রিয় ছিল। নন্দীকে সর্বদাই মন্দিরের গেটের বাইরে শিবজির দিকে মুখ করে থাকতে দেখা যায়। এভাবে শিবজির দিকে মুখ করে থাকার কিছু আধ্যাত্মিক রহস্য জুড়ে আছে। আগেই বলা হয়েছে যে ভগবান শিব হলেন নিরাকার, সেহেতু নন্দীর কথা বলতে গেলে একটু চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। নিরাকার পরমপিতা পরমাত্মা শিব, যিনি সূর্য চন্দ্র থেকে অনেক দূরে পরমধামে থাকেন, তিনি কিভাবে একটি ষাঁড়কে বাহন করতে পারেন? আর শিব তো নিরাকার, তিনি কিভাবে একটি ষাঁড়কে বাহন রূপে গ্রহণ করবেন? আর পরমধামে তো সব নিরাকারের বাস, সেখানে ষাঁড়ের উপস্থিতি কিভাবে সম্ভব? বাস্তবে ষাঁড়রূপী নন্দী হল এক বিশেষ পুরুষের প্রতীক। নন্দী সেই বিশেষ পুরুষের প্রতীক যার শরীরকে নিরাকার শিব মানুষের কল্যাণের জন্য আধার নিয়েছিলেন। ভারতীয় শাস্ত্রে উল্লেখ আছে, নিরাকার শিব ব্রহ্মাকে আধার বানিয়েছিলেন শিব সন্দেশ লোক কল্যাণ হেতু চারিদিকে বিস্তার করার জন্য। তাই ব্রহ্মাকে প্রজাপিতা বা প্রজাপতি ব্রহ্মা বলা হয়। একদিকে ভগবান শিব বিশেষ পুরুষ হিসাবে ব্রহ্মাকে আধার বানিয়েছিলেন কল্পের শেষে নতুন ধর্মের পুনর্স্থাপনা করার জন্য। তিনি এমন একজন বিশেষ পুরুষকে মাধ্যম হিসাবে বেছেছিলেন যিনি খুবই সাধারণ শরীরে থাকেন, আর তাকেই তিনি বাহন রূপে গ্রহণ করেছিলেন। এখানে নন্দীর পরিচয় নিরাকার শিবের সেই বাহন। এখানে বাহন অর্থে ষাঁড়ের পিঠে চড়ে বেড়ানো নয়। এখানে বাহন অর্থ নিরাকার শিব, যার শরীর নেই, জ্ঞান শোনাবার কোনো মাধ্যম নেই, তিনি এক বিশেষ পুরুষকে মাধ্যম করে তার জ্ঞান মানুষের কল্যাণার্থে বেঁটেছিলেন।
এখানে বাহন বলতে বোঝানো হয়েছে কারোর ওপর নির্ভর করে তাকে দিয়ে বিশ্ব কল্যাণকারী কাজ করা। তাই নন্দীকে শিবের বাহন রূপে দেখানো হয়েছে। আর দেখানো হয়েছে নন্দীর মুখ সর্বদা শিবের দিকে ঘুরে আছে। এর কারণ হলো সেই বিশেষ পুরুষ বলুন বা নন্দী বলুন বা প্রজাপিতা ব্রহ্মা বলুন, তার বুদ্ধিযোগ সদাই শিবের সঙ্গে জুড়ে থাকবে। শিব ছাড়া তার বুদ্ধিতে আর কিছু নেই, তার ধ্যান জ্ঞান শিবই শিব। তাহলে বন্ধুরা, নন্দী কেবলমাত্র একটি সাধারণ ষাঁড় বা একটি বাহন মাত্র ভাবাটা মোটেই উচিত নয়। নন্দীর অনেক মহত্ব আছে। আমাদের নন্দীর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমরাও নন্দীর মতো এমন সৎকর্ম করি যাতে আমরাও ভগবানের শিবের বাহন হতে পারি, আমরাও ভগবান শিবের প্রিয় হয়ে উঠতে পারি। প্রচলন আছে যে নন্দীর কানে কানে কিছু বললে সেই কথা নাকি ভগবান শিবের কাছে পৌঁছয়। বর্তমান সময়ে নন্দীর মতন কাউকে পাওয়া দুষ্কর। তাই স্বয়ং ভগবানের কাছে প্রার্থনা করি সবাই নন্দীর মতো ভগবান শিবের প্রিয় বাহন হয়ে উঠুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।